আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
শিউলির গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা ঘন সংবলিত সূত্রাবলী দেখব, সেগুলো সহজে কিভাবে মনে রাখা যায় সেটা শিখব এবং যখন ম্যাথ সলভ করব তখন আমরা কিভাবে সহজে বুঝব যে কোন সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে, অর্থাৎ কিভাবে সূত্র সিলেকশন করব সেই পদ্ধতিটা দেখে নিব। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। অনুশীলনী 3.2 এর ঘন সংবলিত সূত্রাবলীগুলো আমি এখানে লিখেছি। প্রথমটা হচ্ছে a plus b whole cube is equal to a cube plus 3a square b plus 3ab square plus b cube. তারপর a minus b whole cube is equal to a cube minus 3a square b plus 3ab square minus b cube. তোমরা চাইলে এই দুটি সূত্রকে পাশাপাশি করে মনে রাখতে পারো। এই দুটি সূত্র প্রায় একই রকম, শুধু চিহ্নের পরিবর্তন আছে। প্লাসের যে সূত্রটা আছে সেখানে সবগুলো প্লাস আছে, আর মাইনাসের যে সূত্রটা আছে সেখানে প্লাস মাইনাস প্লাস মাইনাস এইভাবে আছে। তো এই দুটি সূত্রকে পাশাপাশি মনে রাখতে পারো। এরপর a plus b whole cube is equal to a cube plus b cube plus 3ab into a plus b. A minus b whole cube is equal to a cube minus b cube minus 3ab into a minus b. তোমরা এই দুটি সূত্রকে পাশাপাশি মনে রাখতে পারো। এই দুটি সূত্র এক, একটা হচ্ছে প্লাসের, একটা হচ্ছে মাইনাসের। প্লাসের যে সূত্রটা সেটা সবগুলো প্লাস আছে, প্লাস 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 প্লাস, আর মাইনাসের যে সূত্রটা সেগুলোর সামনে শুধু প্রথমটাতে প্লাস আছে আর ভেতরে সবগুলোর সামনে মাইনাস আছে। তো এই দুটি সূত্রকে পাশাপাশি মনে রাখতে পারো। তারপর a cube plus b cube is equal to a plus b whole cube minus 3ab into a plus b. A cube minus b cube is equal to a minus b whole cube plus 3ab into a minus b. এই দুটি সূত্রকে পাশাপাশি মনে রাখা যেতে পারে, একটি হচ্ছে প্লাসের, একটি হচ্ছে মাইনাসের। প্লাসের যে সূত্রটা সেটার মধ্যে সবগুলো প্লাস আছে, শুধু এ বি এর আগে মাইনাস আছে, অর্থাৎ 3ab এর আগে মাইনাস আছে। আর মাইনাসের যে সূত্রটা সেগুলোর মধ্যে সবগুলো মাইনাস, শুধু 3ab এর আগে প্লাস আছে, অর্থাৎ প্লাসেরটার মধ্যে 3ab এর আগে মাইনাস, মাইনাসেরটার মধ্যে 3ab এর আগে প্লাস। তারপর a cube plus b cube is equal to a plus b into a square minus ab plus b square এবং a cube minus b cube is equal to a minus b into a square plus a b plus b square. এই দুটি সূত্রকেও পাশাপাশি মনে রাখা যেতে পারে। এই দুটি সূত্র চিহ্নের যে পরিবর্তনটা সেটা হচ্ছে প্লাসের সূত্রের মধ্যে এ বি এর আগে মাইনাস আছে, মাইনাসের সূত্রের মধ্যে এ বি এর আগে প্লাস আছে। তো এই সবগুলো সূত্র আমরা মনে রাখার জন্য এই টেকনিকটা ইউজ করতে পারি। প্রথমত যেগুলোর মধ্যে A plus B whole cube আছে, হোল কিউব থাকলে এ এর মধ্যে আলাদা কিউব, বি এর মধ্যে আলাদা কিউব, হোল কিউব থাকলে এর মধ্যে আলাদা কিউব, বি এর মধ্যে আলাদা কিউব, এখানেও হোল কিউব আছে, এতে আলাদা কিউব, বিতে আলাদা কিউব, এখানেও হোল কিউব আছে, এতে আলাদা কিউব, বিতে আলাদা কিউব। তো এই কিউবের জিনিসটা এইভাবে মনে রাখা যেতে পারে। আর এখানে যেগুলোর মধ্যে আলাদা আলাদা কিউব আছে, A cube plus B cube, এতে আলাদা কিউব আছে, বিতে আলাদা কিউব আছে, সেগুলোর মধ্যে এ আর বি একসাথে আছে। এই যে দেখো, এতে আলাদা কিউব, বিতে আলাদা কিউব, এ আর বি একসাথে আছে, কিউবটা একসাথে দেওয়া হয়েছে। আর এগুলোর মধ্যেও এর মধ্যে আলাদা কিউব, বি এর মধ্যে আলাদা কিউব, এ আর বি একসাথে করে আছে, এ এর মধ্যে আলাদা কিউব, বি এর মধ্যে আলাদা কিউব, এর মধ্যেও এ আর বি একসাথে আছে। তো এই গেল এ আর বি এর মধ্যে কিউব এর যে সম্পর্কটা সেটা মনে রাখার যে টেকনিকটা এটা বললাম। এরপর আসি চিহ্নগুলো আমরা কীভাবে মনে রাখবো। প্লাসের যে প্রথম সূত্রটা আছে, প্লাসের সূত্রের মধ্যে সবগুলোর সামনে প্লাস, মাইনাসের সূত্রের মধ্যে প্লাস মাইনাস প্লাস মাইনাস আকারে আছে, এই একটা গেল। তারপরে প্লাসেরটার মধ্যে আবারও সবগুলোর মধ্যে প্লাস আছে, মাইনাসের সূত্রের মধ্যে প্রথমটাতে প্লাস, সবগুলোর সামনে মাইনাস। তো এইটা একটু আলাদা করে মনে রাখা যেতে পারে যে এটার মধ্যে প্রথমটাতে প্লাস আর সবগুলোর সামনে হচ্ছে মাইনাস। আর এটা তো সহজ, প্লাস মাইনাস প্লাস মাইনাস আকারে আছে, চাইলে এটাও মনে রাখতে পারো আলাদা করে। আর প্লাসের সূত্রের মধ্যে সবগুলোর সামনেই তো প্লাস গেল। এবার এই দুটি সূত্র নিয়ে কথা বলি। এই দুটি সূত্রের মধ্যে এটা হচ্ছে প্লাসের সূত্র, প্লাসের সূত্রের মধ্যে এ প্লাস বি আছে, প্রথমে প্লাস আছে, তারপরেরটাতে মাইনাস, অর্থাৎ 3ab এর আগে মাইনাস আছে, তারপরেরটাতে আবার প্লাস, অর্থাৎ এ আর বি এর মাঝখানে প্লাস আছে। আর মাইনাসের সূত্রের মধ্যে প্রথমেই মাইনাস আসবে, এ মাইনাস বি, তারপরে 3ab এর আগে প্লাস আসবে, তারপরে আবার এ মাইনাস বি আসবে। এরপর এই দুটি সূত্রের কথা বলি। এটা হচ্ছে A cube plus B cube, এটা প্লাসের সূত্র, প্লাসের সূত্রের মধ্যে প্রথমেই প্লাস আর এ বি এর আগে মাইনাস, আর মাইনাসের সূত্রের মধ্যে প্রথমেই মাইনাস, প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস, প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস। এখানে প্লাস থাকলে এ বি এর আগে মাইনাস হবে, এখানে মাইনাস থাকলে এ বি এর আগে প্লাস থাকবে। এই গেল সূত্র আমরা কিভাবে মনে রাখবো সেই টেকনিকটা। এবার আমরা কখন কোন সূত্র ব্যবহার করব, কোন কাজে কোন সূত্র ব্যবহার করব, কিভাবে বুঝবো যে কোন সূত্রটা আমাদের অ্যাপ্লাই করতে হবে, সূত্র সিলেকশনের বিষয়টা আমি এখন বলবো যে কিভাবে আমরা সূত্র সিলেক্ট করব। আমরা ঘন নির্ণয় করার জন্য শুধুমাত্র এই প্রথম দুটি সূত্র ব্যবহার করি, A plus B whole cube is equal to A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, R A minus B whole cube is equal to A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. এই দুটি সূত্রকে আমরা শুধুমাত্র ঘন নির্ণয় করার জন্য ব্যবহার করি।
এরপর আসি উৎপাদক নির্ণয় করার জন্য আমরা কোন সূত্র ব্যবহার করি। একদম শেষের যে দুটি সূত্র আছে এই সূত্র দুটির মধ্যে দেখো এ প্লাস বি এই অংশটুকু আর এই অংশটুকু গুণ আকারে আছে। আবার এখানেও এ মাইনাস বি এই অংশটুকু আর এই পুরো অংশটুকু গুণ আকারে আছে। আমরা যখন উৎপাদক নির্ণয় করি তখন কিন্তু যে ফলাফল পাই সেখানে ফলাফলগুলো একটার সাথে আরেকটা গুণ সম্পর্কে থাকে। সুতরাং আমরা যখন উৎপাদক নির্ণয় করব তখন এই দুটি সূত্র ব্যবহার করব উৎপাদক নির্ণয় করার জন্য। এই গেল ঘন নির্ণয় করার জন্য প্রথম দুটি সূত্র আর উৎপাদক নির্ণয় করার জন্য শেষ দুটি সূত্র। আর মান নির্ণয় করার জন্য আমরা কোন সূত্র ব্যবহার করব? মান নির্ণয় করার জন্য মূলত এই সবগুলো সূত্রই ব্যবহার করা যেতে পারে। এখানে প্রথমেই আমি একটা কথা বলে রাখি, এই যে এই সূত্রটা দেখো A plus B whole cube R A minus B whole cube, এই দুটি সূত্র আর এই দুটি সূত্র, এই চারটি সূত্রকে আমরা একসাথে করে দুটি সূত্রে পরিণত করতে পারি। কিভাবে খেয়াল করো, এই চারটি সূত্র মূলত দুটি সূত্রই। দেখো এখানে A plus B whole cube সমান A cube plus B cube plus 3ab into A plus B. এই সূত্রটাতে যদি A cube plus B cube এই পাশে থাকে আর এই অংশটুকু তো গুণ আকারে আছে, এই সম্পূর্ণ অংশটুকু, এই অংশটুকু যদি এই পাশে নিয়ে আসি, এটার সামনে কি প্লাস আছে, এই পাশে আসলে কি সমান চিহ্নের এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে। এই পাশে আসলে মাইনাস হয়ে গেলে দেখো এই চিহ্নটার মতো এই সূত্রটার মতোই হয়ে যায়, ঠিক আছে। A cube plus B cube is equal to A plus B whole cube, এইটা এই পাশে চলে আসলে এটার সামনে প্লাস আছে, মাইনাস হয়ে যাবে minus 3ab into A plus B. দেখো এই যেটার সাথে মিলে যায়, A cube plus B cube is equal to A plus B whole cube minus 3ab into A plus B. গেল একটা, অর্থাৎ এই দুটি সূত্র মিলে আমরা একটা সূত্র ব্যবহার করতে পারি। এবার A minus B whole cube সমান A cube minus B cube minus 3ab into A minus B, এই সূত্রটা আর এই যে এই সূত্রটা, এই দুটি সূত্র কিন্তু মূলত একটি সূত্র। যেমন দেখো এখানে A cube A minus B whole cube এটাকে এই পাশে রাখলাম আর A cube minus B cube এটাকেও এই পাশে রাখলাম। আর এই পুরো অংশটুকুর আগে তো মাইনাস আছে, এই পুরো অংশটুকু যদি এই সমান চিহ্নের এই পাশে নিয়ে আসি তাহলে প্লাস হয়ে যাবে। দেখো এই সূত্রের সাথে মিলে যায় A cube minus B cube is equal to A minus B whole cube is A cube minus B cube is equal to A minus B whole cube. তারপর এটা এই পাশে আসলে হবে plus 3ab into A minus B, এই যে plus 3ab into A minus B. অর্থাৎ এই চারটি সূত্রকে আমরা একসাথে করে দুটি সূত্রে মনে রাখলেই পারি। কেউ যদি চায় এই প্রথম দুটি সূত্রে মনে রাখবে তাও পারে, কেউ যদি চায় এই দুটি সূত্র মনে রাখবে তাতেও হবে। তো আমরা এই চারটি সূত্রের পরিবর্তে যে কোনো দুটি সূত্র মনে রাখতে পারি, হয় প্রথম দুটি অথবা এই দুটি। তো আমি এই চারটি সূত্রের মধ্যে এই দুটি সূত্র মনে রাখতে বেশি পছন্দ করি, কারণ এই দুটি সূত্রের মধ্যে প্রথমটাতে প্লাস, তারপর মাইনাস, তারপর প্লাস, এটার মধ্যে মাইনাস প্লাস মাইনাস সুন্দর একটা নিয়মে সাজানো আছে। আর এটা মনে রাখতে আমার একটু সমস্যা হয়, কারণ এটা হচ্ছে প্রথমটাতে প্লাস, তারপরে সবগুলোতে মাইনাস আছে, এটা যেন কেমন একটা হিজিবিজি লাগে। এই জন্য আমার পছন্দ এই দুটি সূত্র। তো এই চারটি সূত্রের মধ্যে আমি এই দুটি সূত্র মনে রাখতে বেশি পছন্দ করি। তো আমি সাইডে এই চারটি সূত্র থেকে এই দুটি সূত্র বেছে নিয়ে লিখলাম A cube plus B cube is equal to A plus B whole cube minus 3ab into a plus b. A cube minus b cube is equal to a minus b whole cube plus 3ab into a minus b. এই কটি সূত্র হলো এখান থেকে দুটি, এই দুটি, এখান থেকে দুটি, মোট ছটি। মান নির্ণয় করার জন্য আমরা এই ছটি সূত্রই ব্যবহার করতে পারি। দেখো, যখন আমাদের প্রশ্নে এ আর বি এর মান দেওয়া থাকে এবং প্রদত্ত যে রাশিটা দেওয়া থাকে সেই রাশিটাকে যদি আমরা এইভাবে সাজাতে পারি, তখন এর পরিবর্তে আমরা এই সূত্র লিখবো a plus b whole cube, তখন এ আর বি এর মান ব্যবহার করে আমরা মান নির্ণয় করে ফেলতে পারবো। আর যখন আমরা প্রদত্ত রাশিটাকে এভাবে সাজাতে পারবো আর এ বি এর মান দেওয়া থাকবে, তখন এর পরিবর্তে আমরা এটা লিখবো, এ আর বি এর মান বসিয়ে দিব, তখন ক্যালকুলেশন করে মান আমরা নির্ণয় করে ফেলতে পারবো। গেল এই দুটি সূত্র আমরা কিভাবে মান নির্ণয়ের জন্য ব্যবহার করব। যখন আমাদের প্রশ্নে এ কিউব প্লাস বি কিউবের মান জানতে চাওয়া হবে এবং এ প্লাস বি এর মান এবং এ বি এর মান দেওয়া থাকবে, তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। এই সূত্র আমরা আরও ক্ষেত্রে ব্যবহার করতে পারি। অনেক সময় দেওয়া থাকে এ কিউব প্লাস বি কিউবের মান দেওয়া থাকে, এ প্লাস বি এর মান দেওয়া থাকে, এ বি এর মান জানতে চাওয়া হয়, তখনও আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো। আমরা দেখব যে আমাদের প্রশ্নের মধ্যে কি কি মান দেওয়া আছে এবং কিসের মান জানতে চাওয়া হয়েছে, সেগুলোর উপর ভিত্তি করে আমাদের সূত্রটা সিলেক্ট করতে হয়। আবার যখন মাইনাসের সূত্রটা ব্যবহার করবো তখন এমন দেওয়া থাকে এ কিউব মাইনাস বি কিউবের মান জানতে চাওয়া হয় এবং এ মাইনাস বি এর মান দেওয়া থাকে, এ বি এর মান দেওয়া থাকে, তখন আমরা এই সূত্রটা ব্যবহার করব। আবার অনেক সময় এটার মান দেওয়া থাকে, এটার মান দেওয়া থাকে, এ বি এর মান জানতে চাওয়া হয়, তখন আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো। আর এই দুটি সূত্রের কথা বলি, যখন প্রশ্নে এ কিউব প্লাস বি কিউবের মান দেওয়া থাকে, এ প্লাস বি এর মান দেওয়া থাকে এবং এই অংশটুকুর মান জানতে চাওয়া হয়, তখন আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো। আবার যখন এ কিউব মাইনাস বি কিউবের মান দেওয়া থাকবে, এটার মান দেওয়া থাকবে এবং এটার মান জানতে চাওয়া হবে, তখন আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো। অর্থাৎ আমরা ঘন নির্ণয় করার জন্য প্রথম দুটি সূত্র ব্যবহার করব, উৎপাদক নির্ণয় করার জন্য একদম শেষের দুটি সূত্র ব্যবহার করব, আর মান নির্ণয় করার জন্য মোট এই ছটি সূত্র ব্যবহার করব। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।